আলম ভাই একজনে হারাইয়া কয়জনে দুধ দিয়ে গোসল করলেন?
হ্যাঁ, দুধ দিয়ে গোসল করছে। আসলে বিষয় হচ্ছে উনি কিন্তু রিয়ামণিকে ভুলে যাওয়ার জন্য গোসল করছে, কিন্তু দেখেন একজনকে ভুলে গেলে কি হবে, চার পাঁচজন কিন্তু দাঁড়িয়ে আছে অলরেডি, কিন্তু দেখেন তারা। হ্যাঁ,
আটু দেন, আটু দেন।
দর্শক, হিরো আলম রিয়ামণিকে ডিভোর্স দেওয়ার জন্য দুধ দিয়ে গোসল করে পবিত্র হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে।
ভাই দুধটা কি গরম না ঠান্ডা?
প্রচুর ঠান্ডা।
প্রচুর ঠান্ডা।
দুধ ঠান্ডা হয় ভাই। ভাই হেরে কয়জনে দুধ
ভাই গরম না পাতলা?
ভাই? ভাই দাঁড়া, ভাই দাঁড়া, ভাই আলম ভাই।
ওই বালতি ডাল দে, বালতি ডাল, বালতি শুদ্ধ ডাল। দাঁড়াও।
হবে ভাই, ঠিক আছে।
এই আলম ভাই, আলম ভাই, আলম ভাই একজনে হারাইয়া কয়জনে দুধ দিয়ে গোসল করলেন?
আচ্ছা যাই হোক,
এই সবাই চুপ থাকবা।
সবাই আপনারা দেখতেছিলেন ঠান্ডা লেগে গেছে, বুঝছেন? বললাম না কিন্তু আমি তো আপনারা সবাই, আমি তো মনে করেন গালি খাই আর গালি খাই, আপনারা সবাই বলেন যে হিরো আলম রিয়ামণি এখানে নাটক করতেছে, এই মনে করেন ছেড়ে দিচ্ছে, এই নিতেছে, খালি তালাক দেয়, আবার যায় আসে।
আবারও আইলাম, তারপর আপনি দিলেন।
যে আজকের পরে থেকে হিরো আলম আর রিয়ামণির কোনো গল্প আর হবে না। যে কোনোদিন গল্প হয় তারপরে আপনারা বলবেন কেন হলে যে আপনি বারবার এই নাটকটা করেন। আজকে এই রিয়ামণির কারণে হিরো আলমের যত মান সম্মান ছিল সব হারাইছি।
এই কেউ চাপ না দিই ভাইয়া, পিছন থেকে প্রচুর চাপ আসতেছে।
আজকে একটা মেয়ের কারণে আজকে আমি ধ্বংস হয়ে গেছি। আজকে আসলে হিরো আলম হোক, আজকে লোকজন কমেন্টে গালি দিতে পারতেছিল না, আজকে রিয়ামণির জন্য আজকে মানুষ আমাকে গালি দেয়।
কথা কম বলি।
তাই আজকে আপনাদের একটা কথা বলতে চাই, আপনারা সবাই জানেন এই জায়গা, এই এম ব্লকেই গত উনত্রিশ তারিখে এই জায়গাতে আমি ঘুরতেছিলাম। এখান থেকে কয়েকজন হলে ছয়জন লোক আমাকে টেনে নিয়ে যায়, মাঝখানে নিয়ে যায়, রক্তাক্ত করে মেরে রেখে চলে যায়। রেখে চলে যাওয়ার পরে এখান থেকে আমাকে হসপিটাল নিয়ে যায়, আপনারা সবাই জানেন। হসপিটাল নিয়ে যায়, চিকিৎসা করার পরে ওখান থেকে আমাকে বাসায় নিয়ে যায়। এটা আপনারা সবাই দেখেন, এখান থেকে যখন হসপিটাল নিয়ে যায়, তারপরে চিকিৎসা করে বাসায় নিয়ে যাওয়ার পরে বাসা থেকে রিয়ামণি হক বের করে দেয়। আর ঘটনাটা হলো থেকে আপনারা কিছুদিন আগে দেখছিলেন, রিয়ামণি যখন ওর বাসায় আমি ওর প্রেমিক কর দিই, তখন জুতো দিয়ে কিন্তু একবার মারে রক্তাক্ত করে, তার উপরে কপাল থেকে রক্ত ধরায়।
নিচের থেকে আমি চাপ দিচ্ছি।
ধরানোর পরে রিয়ামণি ও আল্লাহ গো করে কি আরে ধরিয়ে ধরলো, দেখছেন আপনারা, মানে জামাই সেই ছিল তার, আপনারা দেখছেন। তারপরে সেখান থেকে আমি হিরো আলম রক্তাক্ত লাশ আমরা তার রিয়ামণির সামনে ছিল হসপিটালে, রিয়ামণি আমাকে জোরেও ধরেনি, এক ফোঁটা চোখের পানিও ফেলায়নি কিন্তু, দেখছেন। তাহলে ভালোবাসা কত আপনারা দেখেন। এখান থেকে নিয়ে বাসা থেকে নিয়ে যাওয়ার পরে রিয়ামণি তিন দিন বাসায় আমার থাকার পরে বাসা থেকে আমি যখন বগুড়া গেছি আপনার অফিসে আসি, রিয়ামণি ফোন করছে, তুমি যেন বাসায় আসো না, বাসায় তোমাকে আসতে মানা করেছে, এই বাসায় তুমি আসলে বাসা ছেড়ে দিতে বলেছে।